এই ভাড়া বাড়ি ছেড়ে আজকে আমরা চলে গেলাম, কারণ এই ভাড়া বাড়িতে থাকতে আমাদের প্রচুর কষ্ট হচ্ছে।
সাজানোর সংসারটা আজ ভেঙে গেল। আমার শাশুড়ি মা ঠিক করেছে আমাদের সাথে নাকি একসাথে আর খাবে না। আমাদের
আমার পেছনে যেই বাড়িটা দেখছো, আজ থেকে আমরা এখানেই থাকবো।
হ্যালো এভরিওয়ান, তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি আজকের ভিডিওটা আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, তোমরা অনেকে কিন্তু পল্লবীদির ওই ভিডিওগুলো দেখে তোমরা ভাবছো নাটক করছে, কারণ সে এরকম একটা বেড়ার বাড়িতে চলে এসেছে, তারপর কিছুদিন ভিডিও শুট করলো, আবার সেখান থেকে তারা আবার তারা তাদের পুরনো ফ্ল্যাটে চলে যাচ্ছে। এটা দেখার পর তোমরা বলছো যে তাই আমাদের উপর নাটক দেখাচ্ছে। কারণ দেখো, একটা মানুষের যদি ওটা রাজপ্রাসাদ হতো তাহলে কখনোই ছেড়ে যেত না, বা তারা যদি টাকা সেভিং করার জন্য যদি এই বাড়িতে থাকতো তাহলে কেন আজকে হঠাৎ করে চলে যাচ্ছে? তো অবশ্যই তোমাদের প্রশ্নে কিন্তু অনেক ডাউট রয়েছে আয়ুষ এবং পল্লবীকে নিয়ে। তাছাড়া কিন্তু তোমরা অনেকে দেখছি এমন এমন কমেন্টস করেছো যে যেটা না রিপ্লাই দিয়ে আমি আর থাকতে পারলাম না। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই, যে আয়ুষ পল্লবী কি সত্যি নাটক করছে? বিশেষ করে পল্লবী দিয়ে ভিডিওগুলোর ভয়েস ওভারটা করে থাকে, তো তোমরা অনেকেই কিন্তু বলো যে সে নাটক করছে নাটক করছে, সত্যি কি নাটক করছে? অবশ্য কিন্তু সমস্ত কিছুই জানিয়ে দেবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো, এখন বাংলা যদি আমরা দেখি কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে কি চলছে, বেশিরভাগই কিন্তু এরকম ভিডিও আপলোড করছে। কিছুদিন আগে আমরা দেখলাম যে দুষ্টুকে চলে এলো একটা মাটির বাড়িতে, এসে বলছে যে আজ থেকে আমরা এখানেই থাকবো, যে আমরা তোমরা সকলেই জানো যে আমরা একটা দেনা করে বাড়ি করেছি, ঠিক আছে? তো ওই বাড়িটাতে আমরা ঋণ শোধ করব আমাদের এই মানে যে মাটির বাড়িতে থেকে। এটা কি কোনো কথা হলো? দেখ, আয়ুষ পল্লবীরটা না হয় মানা যায় যে সে হয়তো সেভিং করার জন্য এরকম একটা বাড়িতে থাকবে। দেখো, বাড়িটা কিন্তু দেখে মনে হচ্ছে না যে সেটাতে কেউ ভাড়া দেবে, মানে এরকম ভাড়া বাড়ি এ চাইতে একটু হলেও ভালো হয়। তো ওই বাড়িটাতে সে এসে ভিডিও বানাচ্ছে, এমনকি সেখানে ছিল ওই জন্য দেখো অনেকগুলো ভিডিও বানিয়েছে, ঠিক আছে। কিন্তু যে দুষ্টু এরকম একটা বাড়িতে এসে বলছে আমি এই বাড়িতে কাজ করে দেনা শোধ করবো, এইটা কিন্তু কেউ মেনে নিতে পারছে না। কারণ দেখো, যদি দেনা শোধ করতেই হয় তাহলে ওই বাড়িতে থাকলে সমস্যা কি? সেটা তো তাদের নিজের বাড়ি, তাই না? তো এটার জন্য কিন্তু তাকেও, তাছাড়া আরও অনেকে দেখো rajtiyaofficial, তোমরা সকলে চেনো তাদেরকে, তো তারাও যে এরকম ছোটোখাটো এরকম ভিডিওগুলো বানায়, এগুলোকে তোমরা বলো যে নাটক করেছে নাটক করেছে। অ্যাকচুয়ালি তাদের কন্টেন্টটাই হয়ে গেছে ওইরকম, মানুষকে আনন্দ দেওয়ার জন্য এরকম নাটক করে, কিন্তু অডিয়েন্স কিন্তু এগুলোকে পছন্দ করছে না, ঠিক আছে? সেই জন্যই তো এরকম বাজে বাজে মানুষ কমেন্টস করছে। তো অবশ্য কিন্তু এরকম ভিডিও তোমাদের কাছ থেকে চাইছে না। আয়ুষ পল্লবীকে এক কথায় চিনে তাদের ট্রানজিশন ভিডিওর মাধ্যমে। তারা যে আজকে এত যে তাদের ফ্যান ফলোয়ার্স হয়েছে, এত মানুষ তোমাদেরকে ভালোবেসেছে তোমাদের ওই ট্রানজিশন ভিডিওগুলো দেখার জন্য। কারণ এত সুন্দর বলতে গেলে আমি যতদূর জানি বাংলা কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে আয়ুষ পল্লবীকে সকলের মানে ভালো লাগতো, কারণ তাদের ভিডিও এডিটিং স্কিল বলো, মানে সমস্ত কিছু কিন্তু খুবই সুন্দর। কিন্তু দিনের পর দিন পল্লবী যে এরকম একটা ভিডিও আপলোড করছে, এগুলো দেখার পর কিন্তু মানুষ ওদেরকে অতটা মানে ভালোবাসা দিচ্ছে না। কারণ দেখো ভিউজ হচ্ছে ঠিক আছে, তাদের কারণ ফ্যান ফলোয়ার্স আছে, ভিউজ এমনিতেই হবে আপলোড করলেই, তো বলে কিন্তু এরকম ভিডিওগুলো তোমাদের কাছ থেকে চাইছে না। তো চলো এটা কি সত্যি নাকি মিথ্যে, তারা নাটক করছে, এই বিষয়টুকু আলোচনা করব। দেখো তারা এসেছিল, এটা নয় যে তারা আসেনি, এসেছিল, হয়তো ভিডিও বানাবার জন্যে হোক আর কিছু জন্য হোক কিছুদিন ছিল, মোটামুটি এক সপ্তাহ মতো সেখানে তারা ভিডিও আপলোড করেছে। তার মধ্যে তার বাপের বাড়ি গেছে, যাই হোক অনেক কিছুই করেছে। তো কিছুগুলো তোমাদের সামনে কমেন্টস শেয়ার করব, যে কমেন্টসগুলো দেখার পর তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে যে সত্যি কি তারা নাটক করেছিল নাকি নাকি সত্যি তারা তাদের টাকা বাঁচানোর জন্য বা সেভিং করার জন্য তারা ওই বাড়িতে ছিল। একজন যেমন কমেন্টস করে জানিয়েছে, কেন এটা যে তোমার স্বপ্নের রাজপ্রাসাদ ছিল, রাজপ্রাসাদে থাকতে কি কারো ভয় লাগে, যত সব নাটক। কারণ ওই ভিডিওটাই আমরা প্রথম প্রথম দেখেছিলাম ওই বাড়িটাতে, যে এটা আমার বলছে রাজপ্রাসাদ, আর এই রাজপ্রাসাদে থাকতে এখন পল্লবীর ভয় লাগছে। দেখো এখন জানো যে কতটা ঠান্ডা পড়েছে, আমি দেখো দুটো সোয়াটার পরে ভিডিও শ্যুট করেছি, কারণ প্রচুর ঠান্ডা, ওই বাড়িতে কিন্তু আয়ুষ পল্লবীদের থাকা সম্ভব নয়, তো সেই জন্যই কিন্তু তারা সেখান থেকে চলে যাচ্ছে। কারণ দেখো তারা ভিডিও করতে এসেছিল, তারা যেহেতু লাইফস্টাইল ব্লগার, তারা যে করছে না করছে সমস্ত কিছু কিন্তু তুলে ধরবে, তা বলে মানে এগুলোকে তোমরা নাটক বলে দিচ্ছ। যাই হোক এগুলো তো একটা নাটকই। আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, জানি তো লোক দেখানোর জন্য আর ভিউজ বাড়ানোর জন্য, গুড দিদি তোমার মতো নাটক কেউ পারবে না করতে।
আমার জীবনে কথাই কথা শেখা।
যেহেতু এইটাও কিন্তু একটা স্কিল, সবাই কিন্তু এরকম ভিডিও বানাতেও পারে না, কারণ এই ভিডিওগুলো তো কিন্তু তোমরা অনেকেই ভালোবাসা দিচ্ছ, সেই জন্যই কিন্তু এরকম ভিডিও বানাচ্ছি। আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, এই নাটক শেষ, আবার নতুন নাটক শুরু হবে। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, বলছি আপনার কি মাথা খারাপ হয়েছে, এই কিছুদিন আগে বললেন যে আমার এই বাড়িতে থাকতে খুব ভালো লাগছে, আর এখন বলছেন যে ভালো লাগছে না, যত সব নাটক। অ্যাকচুয়ালি দেখো এখন আগে কিন্তু ঠান্ডা ছিল না, এখন ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ এখন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা পড়েছে, সেই জন্যই কিন্তু তার একটু অসুবিধা হচ্ছে। দেখো এরপর তোমরাই হয়তো বলবে যে তুমি ওদের পক্ষ নিয়ে ভিডিও বানাচ্ছ, দেখো একদমই নয়, আমি চাই তোমাদেরকে সত্যিটা জানিয়ে দেওয়ার জন্য।
अभी मजा आएगा ना भिड़ो।
অ্যাকচুয়ালি তারা ভিডিও বানাচ্ছে ভিউজের জন্য, এটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যারা ভিডিও বানায় শুধুমাত্র ভিউজের জন্যই বানায়। আমি যে ভিডিওটা শ্যুট করছি আমিও ভিউজের জন্যই ভিডিওটা শ্যুট করছি, এটা আমি সত্যি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু দেখো তার মধ্যেও কিন্তু একটু ভালো কিছু দেওয়ার চেষ্টা করে সকলে।
এরপর দেখো একজন এমন একটা কমেন্টস করেছে, তোমরাদের শুনলেও হয়তো অনেকটা ভালো লাগবে। দেখো, এইসব নাটকবাজি করে মনে স্যাটিসফ্যাকশন আসে, রাতের বেলা ঘুম হয়, একটু ভালো মানুষ হো, অনেক টাকা হবে, সেই টাকা নিয়ে শান্তি পাবি, সমাজের জন্য অত্যন্ত ভালো কিছু করে যাও, পরপারে গিয়ে এসব কি করবি, নাটক দেখবি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে, সত্যি কি আয়ুষ এবং পল্লবী নাটক করছে? দেখো, আমার পক্ষ থেকে যদি বলতে হয় তাহলে ভিউজের জন্য তারা এটা করছে, কারণ প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারই বলো শুধুমাত্র ভিউজের জন্যই ভিডিও বানায়। তো সত্যি বলতে তারা ভিউজের জন্যই তৈরি করছে। তো যাই হোক, এই ভিডিওগুলোতে তোমরা অবশ্যই তাদেরকে বেশি ভালোবাসা দিচ্ছ, সেই জন্যই কিন্তু এরকম ভিডিও আপলোড করছে। আর দেখো, তারা যে আগে এরকম ভিডিও বানাতে, যে ট্রানজিশন ভিডিওগুলো, ওগুলো বানাতে কিন্তু অনেক খাটালি লাগে, কারণ যে ড্রেস চেঞ্জ করার যে তারপরে এডিটমেন্টে অনেক ঝামেলা আছে। আর এরকম ভিডিও যদি বানায় তাহলে অতটা কিন্তু মানে সময় লাগবে না, যে একটা ভিডিও ফুটেজ নিল এবং ওটার উপর ভয়েস ওভার করে দিল। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর তোমরা যে আয়ুষ এবং পল্লবীকে ভুল বলছো এটা বুঝো না, তারা ভিউজের জন্য এরকম করছে ঠিক আছে, কিন্তু তারা যেহেতু লাইফ স্টাইল ব্লগার, তাই তাদের লাইফে কী হচ্ছে না হচ্ছে সেগুলোই তারা কিন্তু তুলে ধরছে। তো ওদেরকে আর এরকম বাজে বাজে কমেন্টস করো না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.